নেহাল ক্যাটারিং সার্ভিসে কি কি হয় আজকে আমরা দেখব।
নেহাল ক্যাটারিং সার্ভিস মানে তুই কি বোঝাচ্ছস?
যে মানে এখান থেকে আসলে তুই যে খাবার যেগুলো তৈরি করিস সেগুলো বসুন্ধরা আবাসিকের বিভিন্ন জায়গায় তুই সেগুলো আসলে ডেলিভারি করিস, এই আর কি।
আমি
এটি মানে দর্শকের উদ্দেশ্যে তোর এখানে কি কি হয় সেগুলো একটু।
উল্টাপাল্টা কথা বলস না। আজকে আমি বলি, আজকে তোর আসার কথা, আম্মু যখন বাসায় ছিল তখন তোর আসার কথা, বা তুমি তো অনেক ভিআইপি, অনেক বড় পত্রিকায় কাজ করো, তো তুমি আসো নাই। তুমি আসছো কখন? আম্মু 2 দিন আগে চলে গেছে আর তুমি আসছো। এখন এমন সময় আসছো যে সময় শুধুমাত্র এই যে আমার খাবারটা ছিল, যে আমার এই যে খাবার আমি একটু দেখাই, এই যে এই ভাতটা যেটা আমার রাতে হলে হয়ে যেত, আর এই যে মুরগির মাংস এতটুকু দিয়ে এখানে একটু পানি টানি দিয়ে এটা আমার আজকে রাতের 3 3 6 পিস, আজকে রাতে আমার খাবারটা হয়ে যেত।
এখানে কয় পিস আছে? 6 পিস আছে।
কিন্তু তুমি এসে আমার করে দিলে ঝামেলা। এখন আমার বুদ্ধি করতে হলো কি, আমি যে দুইটা ডিম দিলাম হচ্ছে সিদ্ধ, দুইটা ডিম সিদ্ধ দিলাম, আর এখানে যে পেঁয়াজ আর মরিচ কেটে নিলাম, আর এই যে তোমার জন্য ভাত উঠাই দিলাম।
এখানে এগুলো। হ্যাঁ,
এখন করব কি, পেঁয়াজ মরিচ আর এই যে ডিম যেটা, এটারে এখন ভুনা করব। ডিম ভুনা করে তারপরে ওই যেই ইয়েটা আছে মুরগি, যে অবশিষ্ট যে মুরগির মাংসগুলো আছে তার সাথে একটু মশলা টশলা বেশি দিয়ে এটারে চালাই দিব আর কি।
আচ্ছা।
এছাড়া তোমার
এটা এটা এই ডিম দিয়ে কি হবে, কি কি মূলত?
ডিম ভুনা করবো, তোর যে পেঁয়াজ আছে না, পেঁয়াজ মরিচ দিয়ে সুন্দর করে মশলা দিয়ে ডিম ভুনা করব।
হ্যাঁ,
ডিম ভুনা করার পরে ওই মুরগির মাংস যতটুকু আছে তার সাথে এই ডিম দুইটা মিক্স করে দিলেই একটু ঝোল বাড়াই দিলাম। আশা করি দুই ভাইয়ের রাতের খাবার এতে হয়ে যাবে। তবে একটা বিষয় হচ্ছে, তুই যে বাসায় আসছিস, তুই কি গেস্ট?
অবশ্যই আমি তো গেস্ট।
তুই কোন দিক দিয়ে আমার গেস্ট?
আমি আমি এই যে এলাকার মেহমান, আমার আবাসস্থল হচ্ছে বাংলা মোটর।
তুই আমার সাথে আমার রুমমেট ছিলি লাস্ট কবে, কতদিন আগে?
এই যে আজ থেকে 6 মাস আগে।
হ্যাঁ, 6 মাস আগে।
6 মাস আগে। হ্যাঁ।
তুই আমার কোনোভাবে গেস্ট না, তুই আমার ফ্রেন্ড, তুই আমার ভাই। এখন আমি যে একাই খাটতেছি আর তুমি এসে এখানে ভিডিও করতেছো, মজা নিচ্ছ, এটা কি ঠিক?
না, আমি তো আসলে শিখতে এসেছি যে নেহাল ক্যাটারিং সার্ভিসে আসলে কি কি হয়।
নেহাল ক্যাটারিং সার্ভিস বলতে কিছু নাই।
এই যে আমি দেখলাম উপরে রাখতেছ সবকিছু গুছানো, এই যে তেল মরিচ সব গুছানো, এই যে হাঁড়ি পাতিল।
না, এগুলা আমার নাই, এগুলা এখন আগে দেখি যে তোমারে যদি এটা হচ্ছে লাইনের গ্যাস আর এটা হলো হচ্ছে সিলিন্ডার গ্যাস, যদি লাইনের গ্যাস আসে তাহলে তোমারে ধরো যে আর অনেক কিছু আমি রান্না করে খাওয়াইতে পারবো।
হ্যাঁ, এই যে গ্যাস দুইটা। আচ্ছা আচ্ছা, মানে নেহাল নেহাল ক্যাটারিং সার্ভিসে আসলে অনেক কিছুই হয় যেটি আজকে আমি মিস করলাম।
না, লাইনের গ্যাস আসে নাই, যেহেতু লাইনের গ্যাস আসে নাই সেহেতু তোমাকে অনেক কিছু খাওয়াতে পারতেছি না, দুঃখিত। তোমাকে একটা আইটেম আমি খাওয়াবো আজকে।